বাংলার বিজেপির মধ্যে গোষ্ঠী কোন্দল রয়েছে, এটা যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, খোঁজ খবর রাখেন, তারা সবাই জানেন। কিন্তু সেই গোষ্ঠী কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই সামনে চলে আসছে যে তাতে বিরক্ত হয়ে বাংলার যে বিজেপি, সেই বিজেপির একাধিক কর্মসূচিতে না বলছেন, যেতে চাইছেন না বিশিষ্ট অভিনেতা, জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। আমরা সবাই জানি যে মিঠুন চক্রবর্তী 2021-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু অনেক আশা স্বপ্ন নিয়ে তিনি বিজেপিতে যোগদান করলেও 2021 সালে বিজেপি 77টি সিট পায় এবং 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে আরও ফলাফল খারাপ হয়। আবার 2026-এর বিধানসভা নির্বাচন কাছাকাছি চলে এসেছে। এখন বিজেপি টার্গেট করছে যে 26 নির্বাচনে তারা জয়লাভ করবে, যার জন্য সুকান্ত মজুমদারের পরিবর্তে রাজ্য সভাপতি করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। শুভেন্দু অধিকারী সারা বাংলা চষে বেড়াচ্ছেন, মিঠুন চক্রবর্তী আসছেন, কিন্তু বিজেপির নেতা কর্মীরা নাকি মিঠুন চক্রবর্তীর কথা শুনছেন না, তারা গোষ্ঠী কোন্দলে নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন। তাই মিঠুন চক্রবর্তী কিছুটা অভিমানে আর সব প্রোগ্রামে যেতে চাইছেন না। তো এ ব্যাপারে প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হেডলাইন করেছে প্রতিদিন অনলাইন যে বঙ্গ বিজেপির কোন্দল ঝগড়ায় বিরক্ত মিঠুন, একাধিক কর্মসূচি, দলীয় কর্মসূচিতে না মহাগুরু না বলছেন মহাগুরু, তার কথা কেউ শুনছেন না। মানে বিজেপির যে গোষ্ঠী কন্দল, সেই গোষ্ঠী কন্দলে এতটাই বিরক্ত হয়েছেন এই বলিউড অভিনেতা মিঠুন চক্রবর্তী, তিনি একাধিক কর্মসূচিতে আর যেতে চাইছেন না। তো ভাবুন তো, এই গোষ্ঠী কোন্দল নিয়ে তাহলে বিজেপি 2026 নির্বাচন কিভাবে জিতবে? আমি আসছি সে কথা একটু পরে বিশ্লেষণ ব্যাখ্যায়। তো এই বাংলার যে বিজেপির যে গোষ্ঠীদ্বন্দ্ব বা গোষ্ঠীবাজি, কর্মীদের মধ্যে ঝগড়া, বিশৃঙ্খলা, এই পরিস্থিতিতে দলের যে জাতীয় কর্মসূচি সমিতির যে সদস্য অভিনেতা মিঠুন চক্রবর্তী, তিনি এতটাই বিরক্ত হয়েছেন যে জেলায় জেলায় কর্মসূচি তিনি এড়িয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে বিজেপির সূত্রে। এই বলিউডের জনপ্রিয় অভিনেতা সম্প্রতি বুথ স্তরে পার্টির কাজে নামার কথা ঘোষণা করেছিলেন, বেশ কয়েকটি সাংগঠনিক বৈঠকও করেছেন, কিন্তু সেই সব বৈঠকে দলের যারা নেতা কর্মী তাদের একাংশ গোষ্ঠীকন্দলে জড়িয়ে পড়ছে, বিশৃঙ্খলা করছে। সেগুলো দেখে এতটাই বিরক্ত এবং ক্ষুব্ধ হয়েছেন মিঠুন চক্রবর্তী যে তিনি বৈঠকে থেকেও যে কোন্দল থামাতে পারছেন না, তার কথা স্থানীয় নেতাকর্মীরা শুনছেন না, এতে তিনি বিরক্ত হয়ে গিয়েছেন।
তাই তিনি এখন তার কথা যেহেতু শুনছে না, তাই নিচুতলায় গিয়ে দলীয় বৈঠকে এখন তিনি না বলতে শুরু করেছেন, অনেকটা অভিমানে, ক্ষোভে। তো দলের রাজ্য কমিটির এক নেতা বলছেন তার কথায় যে বঙ্গ বিজেপিতে যে লড়াইয়ের কথা ঘোষণা করেছিলেন মিঠুন চক্রবর্তী, 26-এর ভোটের আগে তার দশা দেখে তিনি এতটাই বিরক্ত, একেবারে হতাশ হয়ে পড়েছেন এবং বিরক্ত হয়ে পড়েছেন। পদ্ম শিবিরের ভিতরে কান পাতলেই এমন কথা শোনা যাচ্ছে, গত মাসেই দক্ষিণ কলকাতায় দলীয় বৈঠকে মিঠুনের সভায় কারা থাকবেন আর কারা থাকবেন না তা নিয়ে বিশৃঙ্খলা শুরু হয়, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। মিঠুনের সামনেই দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়, হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এখন এই পরিস্থিতি দেখে মিঠুন বিরক্ত হয়ে বৈঠক ছেড়ে তিনি পাশের একটা ঘরে গিয়ে চলে যান। সেখান থেকে আবার মিঠুনকে শুনতে হয়, ভোটের সময় কর্মীদের খরচ করার যে টাকা জেলা নেতারা মিটিয়ে দিয়েছেন কিনা, সে প্রশ্ন তাকে শুনতে হয় যে ভোটের সময় যে টাকা, সেই টাকা দলীয় কর্মীদের যে টাকা, সেই টাকা কি জেলা নেতারা মিটিয়ে দিয়েছেন, সে কথা মিঠুনকে শুনতে হয়। এরপর কয়েকটি জেলায় গিয়েও দলের মধ্যে কর্মীদের ক্ষোভ বিক্ষোভের কথা শুনতে হয় তাদের, মানে মিঠুন চক্রবর্তীকে। আবার বর্ধমানের রবীন্দ্র ভবনের সভাতেও কর্মীদের মধ্যে তিনি একবার বিশৃঙ্খল পরিস্থিতি দেখে তিতি বিরক্ত হয়ে যান। মানে তিনি এতটাই মানে অখুশি হয়েছেন যে 26-এর লোকসভা ভোটের মানে যে আগে, সরি 24-এর যে বিধানসভা, সেই 24-এর বিধানসভা ভোটের আগে তিনি একেবারে রীতিমতো অসন্তোষ প্রকাশ করতে শুরু করেছেন, যেটা 2024-এর লোকসভা ভোটের পরেও কিন্তু দলীয় সংগঠনের প্রতি তিনি কিছুটা অসন্তোষ প্রকাশ করেছিলেন। কিন্তু এই 26-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি কিন্তু একবার রীতিমতন রুষ্ট হয়ে গিয়েছেন। দলে পারস্পরিক বিদ্বেষ, হিংসা এগুলো বাড়ছে বলেও জানা যাচ্ছে। যে মিঠুন চক্রবর্তী 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং বিধানসভা নির্বাচনের আগে তিনি রাজ্য জুড়ে প্রচার করেছিলেন। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে যোগদানের পরে সারা রাজ্যব্যাপী তিনি প্রচার করেছিলেন। তারপরেও বাংলার বিজেপি 77টি আসন পেয়েছিল। তারপরে সেটা তো হলোই। তারপর আবার যখন 2024 সালে লোকসভা নির্বাচন আসলো, সেখানেও তিনি ব্যাপক প্রচার করেছিলেন বলিউডের একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে। বিজেপিতে যোগদান করে তিনি একবার চষে বেড়ালেন 2024-এও, 21-এ যেমন বিধানসভায়, 24-এর লোকসভাতেও তিনি চষে বেড়ালেন। কিন্তু তারপরেও কিন্তু বিজেপির হাল ফিরল না। বিজেপি শোচনীয় মানে হার হলো লোকসভা নির্বাচনে, আসন সংখ্যা তাদের আরও কমে গেল। তো স্বাভাবিকভাবে তিনি যে উদ্যম, যে আবেগ, যে জোশ নিয়ে তিনি 2021 সালে ফিল্ডে নেমেছিলেন বিজেপিকে রাজ্য জয়ের স্বপ্ন দেখিয়ে, সেই স্বপ্ন 2021-এ ভঙ্গ হয়েছে, 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তার ভঙ্গ হয়েছে। এবার 2026 সালের নির্বাচনের আগে তিনি যে জেলায় গিয়ে সাধারণ কর্মীদের সঙ্গে যে কথা বলছেন, যে মতবিনিময় সভা মতো সভা করছেন, তা দেখে তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের মধ্যে ঝগড়া, তাদের মধ্যে অশান্তি দেখে তিনি এতটাই বিরক্ত হয়েছেন যে তার যে টানা কর্মসূচি, সেই কর্মসূচি এখন কিছুটা তিনি ব্রেক নিয়েছেন। সব কর্মসূচিতে থাকার তিনি ইচ্ছা প্রকাশ করছেন না, কিছু কর্মসূচি তিনি এড়িয়ে যাচ্ছেন। বিজেপি নেতাদের কথাই যে মিঠুন চক্রবর্তীর যে জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তার জন্য তার মিটিংগুলিতে কর্মীরা উপচে পড়ছে ভিড়ে, কর্মীরা যাচ্ছেন, কিন্তু কর্মীরা তাকে দেখার জন্য যাচ্ছেন, তার জনপ্রিয়তার জন্য তাকে একবার দেখবেন কাছ থেকে, এই জন্য। কিন্তু তাকে যে রাজনৈতিক নেতা হিসেবে কর্মীরা তাকে কিন্তু মানছেন না বা তার কথা কিন্তু শুনছেন না। তো এখন এই যে পরিস্থিতি, আমি একাধিক ভিডিওতে বলেছি যে এই যে বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব, রাজ্যে যে 80,000 বুথ, এখন তো এবার তো বুথ আরও বেড়ে প্রায় 90,000-এর কাছাকাছি আশপাশে হবে। সেই 90,000 বুথে তো বিজেপির এখনও বুথ কমিটি নেই, প্রায় 90,000 বুথে এখনও সংগঠন নেই। এই পরিস্থিতিতে বিজেপির যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের মধ্যে যে নিজেদের মধ্যে মানে সেই রাজ্য নেতাদের মধ্যেও যদি দেখি কে বড় নেতা হবে, দিলীপ ঘোষের সঙ্গে দ্বন্দ্ব, লকেট চ্যাটার্জির সাম্প্রতিক যে মিটিং হলো সম্প্রতি নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রী, তার মিটিংয়ে তিনি ডাক পাননি। তাহলে এই যে লকেট চট্টোপাধ্যায় বাইরে যদি থাকেন রাগ অভিমানে, দিলীপ ঘোষ যদি রেগে গিয়ে বাইরে থাকেন, আবার কর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মিঠুনের সামনে কেউ কেউ হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন, এই পরিস্থিতিতে কী করে 2026 সালে বিজেপি ক্ষমতা আসবে বলুন তো? তারপর আবার শমীক ভট্টাচার্য এই পরিস্থিতি উপলব্ধি করে 26-এর আগে তিনি সংগঠন যাতে মানে নিয়ম শৃঙ্খলা বা সংগঠনকে মজবুত করা যায় তার জন্য শুরু করেছেন, তিনি নতুন একটা কর্মসূচি ঘোষণা করেছেন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নয়া কর্মসূচি তিনি নাম দিয়েছেন নতুন কর্মসূচির কার্যকর্তা বন্ধুদের দরবার, এই নামে একটি কর্মসূচি করতে চলেছেন কর্মীদের ঐক্যবদ্ধ করার জন্য। কিন্তু সেটা কত দূর হবে? মিঠুন চক্রবর্তীর এই যে অভিমান, এই যে তার রুষ্ট হয়ে যাওয়া, সব কর্মসূচি তার না যেতে চাওয়া, এটার ফলে কি বিজেপি 2026-এর নির্বাচনে তেমন ভালো কিছু করতে পারবে এই পরিস্থিতি নিয়ে? কি মনে হয় বন্ধুরা? জানাবেন আপনাদের মতামত, বা কোনো মন্তব্য থাকলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।